বাংলাদেশের রাজনীতিতে ২০২৪ সালের আগস্টের পর যে একটা থমথমে শান্ত অবস্থা ছিল, সেটা এখন আর নেই।
একদমই নেই।
১২ই ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে রীতিমতো একটা ঝড় বইছে। আমাদের কাছে যে রিপোর্টগুলো এসেছে সেগুলো পড়লে মনে হচ্ছে পুরো রাজনৈতিক বোর্ডটাই যেন কেউ নতুন করে সাজাচ্ছে।
উপমাটা খুব সুন্দর, কারণ আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, ফলে যে একটা বিশাল শূন্যস্থান তৈরি হয়েছে,
সেই শূন্যস্থানটা কে পূরণ করবে?
ঠিক। আর সেই খেলাতেই কিছু বেশ অপ্রত্যাশিত চাল দেখা যাচ্ছে। একদিকে জামায়াতে ইসলামী খুব ঠান্ডা মাথায় এগোচ্ছে, আর অন্যদিকে বিএনপি
বিএনপি যেন নিজের ঘুঁটি খুঁজে পাচ্ছে না।
<laughs> ঠিক তাই।
তো আজকের আলোচনায় আমরা এই দুটো দিকই একটু গভীরভাবে দেখব। একদিকে জামায়াতের এই অবিশ্বাস্য প্রত্যাবর্তন আর অন্যদিকে বিএনপির সংকট। আমাদের হাতে থাকা তথ্যসূত্রগুলো ঘেঁটে আমরা বোঝার চেষ্টা করব এই নির্বাচনটা কি শুধু একটা ক্ষমতার পালাবদল, নাকি বাংলাদেশের রাজনীতির মূল স্রোতের গতিপথই বদলে দিতে চলেছে।
চলুন শুরু করা যাক।
তাহলে সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী বিষয়টা দিয়ে শুরু করি, জামায়াতে ইসলামীর উত্থান।
আচ্ছা।
আল জাজিরার একটা প্রতিবেদন তো সরাসরি বলছে যে জামায়াত এখন শুধু নির্বাচনে লড়ছে না, তারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। তাদের ভাষায় জামায়াতের ইতিহাসে নাকি এত বড় সুযোগ আর আসেনি।
এবং এটা কিন্তু শুধু কথার কথা না, সংখ্যাগুলো জনমত জরিপগুলোও সেদিকে ইঙ্গিত দিচ্ছে।
হ্যাঁ, ওই আইআরআই এর জরিপটার কথা বলছেন তো?
একদম।
যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, তাদের ডিসেম্বরের জরিপে দেখুন বিএনপির জনসমর্থন ৩৩%, জামায়াতের ২৯%, মানে ব্যবধান মাত্র ৪%।
আর জামায়াতের? এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার, মাত্র ৪%।
তার মানে কি এই যে সরকারের পতনের পর যে একটা প্রতিষ্ঠান বিরোধী ভোট, সেটা বিএনপি একা নিজেদের দিকে টানতে পারছে না?
ঠিক এই পয়েন্টটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভোটের একটা বড় অংশ জামায়াতের মতো একটা সুসংগঠিত দলের দিকে চলে যাচ্ছে।
আর দুটি আমি দেখছিলাম গত সপ্তাহের আরেকটা যৌথ জরিপে তো এই ব্যবধান আরও কমে এসেছে।
হ্যাঁ, সেখানে বিএনপির সমর্থন ৩৪.৭% আর জামায়াতের ৩৩.৬%।
ব্যবধান এখন ১ শতাংশের সামান্য বেশি।
এটা সত্যিই নাটকীয়। ভাবুন একবার, যে দলটাকে গত ১৫ বছর ধরে প্রায় নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে, যাদের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে
মানবতা বিরোধী অপরাধের দায়ে।
হ্যাঁ, সেই দলটি আজ দেশের প্রধান রাজনৈতিক শক্তি হওয়ার দৌড়ে প্রায় সমান সমান লড়ছে।
জামায়াতের নেতারাও তো এই দমনপীড়নের বিষয়টাকেই তাদের প্রচারণায় ব্যবহার করছেন, তাই না?
অবশ্যই, এটাই তো তাদের মূল হাতিয়ার এখন। দলের নায়েবে আমির ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আল জাজিরাকে ঠিক এই কথাটাই বলেছেন। তার যুক্তি হল, এই নিপীড়নটাই সাধারণ মানুষের মধ্যে তাদের জন্য এক ধরনের সহানুভূতি তৈরি করেছে, আর মানুষ নাকি ৫৫ বছর ধরে আওয়ামী লীগ বিএনপির শাসন দেখে ক্লান্ত।
একটা তৃতীয় শক্তি খুঁজছে।
একদম।
কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। এই সহানুভূতির যুক্তিটা কি একটু বেশি সরল হয়ে গেল না? কারণ গত ১৫ বছরে বিএনপির ওপরও তো নিপীড়ন কম হয়নি। তাদের লক্ষ লক্ষ কর্মীর বিরুদ্ধে মামলা, নেতারা জেলে।
তাহলে তাদের ক্ষেত্রে এই সহানুভূতিটা কেন ভোটে এমন নাটকীয়ভাবে প্রভাব ফেলছে না? জামায়াতের ক্ষেত্রে বিশেষ কি কাজ করছে?
চমৎকার প্রশ্ন। আর এখানেই জামাতের সাংগঠনিক শক্তির পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে ওঠে।
আচ্ছা।
দেখুন, বিএনপির কর্মীরা ছত্রভঙ্গ, তাদের চেন অফ কমান্ডটা খুব দুর্বল। কিন্তু জামাত এই পুরো দমন পীড়নের সময়েও তাদের সাংগঠনিক কাঠামোটাকে শুধু টিকিয়েই রাখেনি, বরং আরও মজবুত করেছে।
সহানুভূতিটা একটা অনুঘটক, কিন্তু সেটাকে ভোটে আনার জন্য যে ডিসিপ্লিনড অর্গানাইজেশন দরকার, যেটা জামায়াতের আছে, বিএনপির সেটা এখন অনেকটাই নড়বড়ে।
সেটা জামায়াতের আছে। তার মানে শুধু সহানুভূতি নয়, তারা নতুন কৌশলও নিয়েছে। নিজেদেরকে নতুন করে কিভাবে তুলে ধরছে তারা? এখানেই তাদের কৌশলের সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা। ডক্টর তাহেরের কথা অনুযায়ী জামায়াত এখন নিজেদেরকে একটা মধ্যপন্থী ইসলামী শক্তি বা মডারেট ইসলামিক ফোর্স হিসেবে ব্র্যান্ডিং করতে চাইছে।
Moderate Islamic force.
হ্যাঁ, তারা আন্তর্জাতিক সম্প্রদায় এবং দেশের উদারপন্থীদের বোঝাতে চাইছে যে তারা উগ্রপন্থী নয়, বরং আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে সক্ষম।
এই কথার সমর্থনে কোনো বাস্তব পদক্ষেপ কি দেখা যাচ্ছে, নাকি এটা শুধু কথার কথা?
না না, তারা কিছু প্রতীকী কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ পদক্ষেপ নিয়েছে। যেমন ধরুন, এবারই প্রথম তারা খুলনার মতো একটা গুরুত্বপূর্ণ আসনে
একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়েছে, কৃষ্ণনন্দী।
ঠিক।
এটা তো একটা বিরাট রাজনৈতিক বার্তা।
বিরাট। তবে সমালোচকরা কিন্তু বলছেন যে এটা স্রেফ টোকেনিজম, মানে আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখানোর জন্য একটা কৌশল।
এই সমালোচনা তো থাকবেই। বেশি অন্তর্ভুক্তিমূলক হতে চাইছে।
একদম, তাদের ভাবমূর্তি পরিবর্তনের একটা সুচিন্তিত চেষ্টা এটা।
আর তাদের সাংগঠনিক শক্তির ব্যাপারে কি তথ্য আছে? আপনি একটু আগে বলছিলেন।
হ্যাঁ, তাদের নিজস্ব দাবি অনুযায়ী প্রায় ২ কোটি সমর্থক আর ২.৫ লাখের মতো নিবন্ধিত সক্রিয় সদস্য বা রুকুন আছে।
২.৫ লাখ রুকন।
হ্যাঁ, যারা দলের জন্য নিবেদিত প্রাণ। তবে এই সংখ্যাগুলো হয়তো যাচাই করা কঠিন, কিন্তু তাদের আসল শক্তিটা দেখা গেছে অন্য একটা জায়গায়।
কোথায়?
দেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে।
ও, এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেটর।
একদম। এই নির্বাচনে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির প্রায় সবগুলো বড় বিশ্ববিদ্যালয়ে, মানে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সব জায়গায় বড় ব্যবধানে জিতেছে।
এটা প্রমাণ করে যে তরুণ প্রজন্মের মধ্যে তাদের একটা শক্ত ভিত্তি তৈরি হয়েছে,
যেটা ভবিষ্যতের রাজনীতির জন্য একটা বিরাট ইঙ্গিত।
আচ্ছা, মুদ্রার তো আরেকটা পিঠও আছে। জামায়াতের এই উত্থান নিয়ে নিশ্চয়ই উদ্বেগও আছে।
অবশ্যই আছে, দেশে বিদেশে দুই জায়গাতে।
দেশের ভেতরে কি ধরনের আশঙ্কা কাজ করছে?
দেশের ভেতরে বিশেষ করে ধর্মনিরপেক্ষ অংশ আর সুশীল সমাজের মধ্যে বড় আশঙ্কা হল জামায়াত ক্ষমতায় এলে শরিয়া আইন কার্যকর করতে পারে,
যা নারী অধিকার এবং ধর্মীয় সংখ্যালঘুদের অধিকারকে সংকুচিত করতে পারে।
ঠিক। যদিও জামায়াত নেতারা বলছেন যে তারা বিদ্যমান সংবিধানের অধীনেই সংস্কার আনবেন, কিন্তু অনেকেই তাদের এই আশ্বাসে বিশ্বাস করতে পারছেন না।
তাদের অতীত ইতিহাসে ক্ষেত্রে একটা বড় প্রশ্নচিহ্ন।
আর আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে ভারতের প্রতিক্রিয়া কি হতে পারে?
এটা খুবই জটিল একটা বিষয় এবং সম্ভবত জামায়াতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জও এটা। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সিনিয়র কনসালটেন্ট থমাস কিনের মতে, জামায়াত ক্ষমতায় এলে ভারতের সঙ্গে সম্পর্কে বড় ধরনের টানাপোড়েন তৈরি হবে।
কারণটা কি?
মূল কারণ হল, ভারতের বর্তমান বিজেপি সরকারের যে হিন্দুত্ববাদী আদর্শ, তার সাথে জামায়াতের ইসলামপন্থী আদর্শের একটা মৌলিক সংঘাত আছে। যদিও আগস্টের পট পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নতি হয়েছে, যেটা জামায়াতের জন্য একটা পজিটিভ দিক, কিন্তু দিন শেষে ভারতের মতো বিশাল প্রতিবেশীকে পাশ কাটিয়ে দেশ চালানো প্রায় অসম্ভব।
এটাই তাদের জন্য সবচেয়ে বড় বৈদেশিক চ্যালেঞ্জ হবে।
নিঃসন্দেহে।
আচ্ছা, জামায়াতের এই সুসংগঠিত কৌশলের ঠিক উল্টো ছবিটাই তো আমরা বিএনপিতে দেখছি, তাই না?
একদম উল্টো।
একদিকে যখন জামায়াত নিজেদের ঘর গোছাচ্ছে, তখন বিএনপির ঘরে আগুন লেগেছে বললেও হয়তো ভুল হবে না। কি হচ্ছে তাদের ভেতরে?
বিএনপি অবস্থা এখন খুবই নাজুক। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনের পরও দেখা গেছে ৭৯টা আসনে বিএনপির ৯২ জন নেতা বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে।
৭৯টা আসনে ৯২ জন, এটা তো অবিশ্বাস্য।
এটা দলের কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণের যে কতটা অভাব এবং শৃঙ্খলাহীনতা যে চরমে, তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
কিছু নির্দিষ্ট উদাহরণ যদি দেন?
অবশ্যই। যেমন ধরুন ঢাকা ১২ আসন, সেখানে জোটের শরিক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হককে আসনটা ছেড়ে দেওয়া হয়েছিল।
কিন্তু সেখানেও বিএনপির স্থানীয় নেতা সাইফুল আলম নীরব স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে গেছেন।
এবং বেশ সক্রিয়ভাবে প্রচারও চালাচ্ছেন। আবার দেখুন, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানা জোটের প্রার্থীর জন্য বিরাট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছেন।
তার মানে কেন্দ্রীয় সিদ্ধান্তকে তৃণমূল একদমই মানছে না?
শুধু তৃণমূল কেন, কেন্দ্রীয় নেতারাও মানছেন না। সবচেয়ে বড় উদাহরণ সম্ভবত নোয়াখালী ২।
সেখানে কি হয়েছে?
সেখানে দলের বর্ষিয়ান নেতা সাবেক হুইপ জয়নুল আবদিন ফারুকের বিরুদ্ধেই প্রার্থী হয়েছেন দলের আর একজন কেন্দ্রীয় নেতা।
কি বলছেন, কেন্দ্রীয় নেতার বিরুদ্ধেই আরেক কেন্দ্রীয় নেতা?
হ্যাঁ, যখন এমনটা ঘটে তখন বুঝতে হবে সংকটটা কতটা গভীরে। এটা শুধু সমন্বয়হীনতা নয়, এটা নেতৃত্বের প্রতি সরাসরি চ্যালেঞ্জ।
এই গভীর সংকটের মূল কারণটা কি? শুধু কি মনোনয়ন নিয়ে অসন্তোষ, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ আছে? যেমন ধরুন নেতৃত্বের সংকট।
ঠিক ধরেছেন। মূল সমস্যাটা নেতৃত্বের শূন্যতা। দলের চেয়ারপারসন জেলে, ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশের বাইরে থেকে দল চালাচ্ছেন।
মাঠের কর্মীদের সাথে সরাসরি যোগাযোগ প্রায় নেই বললেই চলে।
একদম। ফলে একটা কার্যকরী চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। কে কার কথা শুনবে সেটাই একটা বড় প্রশ্ন। আর এর ফলে যে যার মতো করে নিজের শক্তি দেখাচ্ছে।
আর এই অভ্যন্তরীণ কোন্দলের প্রভাব তো তাদের জোটের ওপরও পড়েছে, তাই না?
জোট তো বলতে গেলে প্রায় ভেঙেই গেছে। ২১শে জানুয়ারি মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন নাগরিক ঐক্য,
তারা তো জোট থেকে বেরিয়ে গেল।
হ্যাঁ, আসন সমঝোতা নিয়ে মতবিরোধের কারণে আনুষ্ঠানিকভাবে জোট থেকে বেরিয়ে গেছে এবং এখন ১১টা আসনে এককভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছে।
তার মানে বগুড়া ২ আসনে মাহমুদুর রহমান মান্না এখন সরাসরি বিএনপির প্রার্থীর বিরুদ্ধেই লড়বেন।
ঠিক তাই। এবং মনে রাখতে হবে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। এর ঠিক আগেই একই কারণে আসম আব্দুর রবের দল জেএসডিও জোট থেকে বেরিয়ে গিয়েছিল।
তার মানে এটা একটা ধারাবাহিক ভাঙনের চিত্র।
বিএনপি তাদের দীর্ঘদিনের মিত্রদেরও ধরে রাখতে পারছে না, যা তাদের দর কষাকষির ক্ষমতাকে আরও দুর্বল করে দিয়েছে।
তাহলে পুরো আলোচনা থেকে যে ছবিটা উঠে আসছে তা হল, একদিকে জামায়াতে ইসলামী একটা সুসংগঠিত, কৌশলী
এবং শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হয়েছে,
যাদের জনসমর্থন বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে।
আর অন্যদিকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি নিজেদের অভ্যন্তরীণ কোন্দল, নেতৃত্বের সংকট, বিদ্রোহী প্রার্থী, মানে সব মিলিয়ে একটা ছত্রভঙ্গ এবং দুর্বল অবস্থায় আছে। তাই ১২ই ফেব্রুয়ারির এই নির্বাচনটা শুধু একটা নতুন সরকার গঠনের ভোট নয়।
এটা জামায়াতের মতো একটা দলের জাতীয় গ্রহণযোগ্যতা অর্জনের অ্যাসিড টেস্ট হতে যাচ্ছে।
একদম। দেখার বিষয় হল, তারা তাদের এই সাংগঠনিক শক্তিকে রাষ্ট্রীয় বৈধতায় রূপান্তর করতে পারে কিনা।
যারা বাংলাদেশের রাজনীতিকে বোঝার চেষ্টা করছেন, তাদের জন্য একটা বড় প্রশ্ন তো এখান থেকেই তৈরি হচ্ছে।
এই নির্বাচনের ফলাফলের পর বাংলাদেশের রাজনীতির যে মূল স্রোত বা মেইন স্ট্রিম, এই ধারণাটারই কি কোনো মৌলিক পরিবর্তন ঘটতে চলেছে?
অর্থাৎ যে দলগুলোকে এতদিন প্রান্তিক বা র্যাডিক্যাল বলে মনে করা হতো,
তারাই কি এখন নিয়ামক শক্তি হয়ে উঠবে? আর যারা এতদিন কেন্দ্র দখল করেছিল, তারা কি ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে পড়বে? এই বিষয়টাই এখন সবচেয়ে গভীরভাবে ভেবে দেখার মতো।